হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার আজকের এই ভিডিও এই ত্রিভুজ আকৃতি কাঠের টুকরোগুলোর ওপরে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি এখানে ভাবছিলাম এই ত্রিভুজ আকৃতির কাঠের টুকরোগুলোর ওপরে কি এমন আঁকলে কাঠের টুকরোগুলো সত্যি খুবই সুন্দর দেখতে লাগবে। তো তারপরে মনে হলো যে না, একটা বাঁশ গাছ আর কিছু পান্ডা আঁকা যাক। সেই কথাটা মাথায় রেখেই কাজটা শুরু করে ফেললাম। তো আমি এখানে প্রথমে কাঠের টুকরোগুলোর ওপরে হোয়াইট কালার করে নিয়েছি। তো হোয়াইট কালারটা করে নেওয়ার পর 5 মিনিট শুকাতে দিয়েছি। তো শুকিয়ে নেওয়ার পর আমি পেন্সিল দিয়ে এখানে ভালোভাবে পান্ডা এবং বাঁশ গাছগুলোকে এঁকে নিয়েছি, তো যেমনটা আমি প্রায় করেই থাকি। তো এরপরে আমি এখানে কালার করতে স্টার্ট করেছি। তো বাঁশ গাছ আর পান্ডাগুলোকে আমি সুন্দরভাবে কালার করে নিয়েছি। দেখো পান্ডাগুলোকে কতটা কিউট আর কতটা সুন্দর লাগছে। তো এরপরে এই কাঠের টুকরোগুলোকে আমি আঠার মাধ্যমে পরস্পর জুড়ে নিয়েছি। তো এরপর ফাইনাল লুকটা দেখো কেমন লাগছে। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।